অনেকদিন আগেই নেমে গেছে, আপনার প্রতিদ্বন্দ্বী কালকে পুজো দিয়ে তিনিও প্রচারে নেমেছেন, কি বলবেন অগ্নিমিত্রা পাল?
অগ্নিমিত্রাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল আমার তরফ থেকে। তবে যুদ্ধে যখন নেমেছি, ও আমার অনেক দিনের বান্ধবী, তবে যুদ্ধে যখন নেমেছি লড়াই হবে।
দিলীপ ঘোষ দল দিলীপ ঘোষকে শোকজ করেছে মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার জন্য, এই বিষয় নিয়ে কি বলবেন?
দিলীপদা সম্পর্কে আর আমরা সকলেই জানি যে উনি এই ধরনের কথা বলে থাকেন, এই ধরনের কথা বলতে উনি অভ্যস্ত। তবে আমার এটুকুই বলার যে বাংলার মানুষ, বাংলার মামাটি মানুষ, মায়েরা, দিদিরা, বোনেরা সব শুনেছে, দেশবাসী শুনেছে। সঠিক সময়ে সঠিক স্থানে দিলীপদা যেটা বলেছেন তার জবাব শুধু দিলীপ ঘোষ নন, বিজেপি পেয়ে যাবেন বাংলার মানুষের কাছ থেকে। তার জন্য অপেক্ষা করুন আপনারা। জয় বাংলা।
দিদি, আরেকটা জিনিস হচ্ছে যে অগ্নিমিত্রা পালকে বলেছেন যে জুন মালিয়া বা সিপিএম এর যে প্রার্থী হলো এখানে ব্যক্তির ভোট নয়, এটা জুন মালিয়া বা অগ্নিমিত্রা পাল ব্যক্তি হিসেবে ভোট নয়, এটা হচ্ছে নীতি আদর্শের লড়াই, বা পশ্চিমবঙ্গে মহিলাদের উপরে যে অত্যাচার তার বিরুদ্ধে।
আমি শুনতে পাচ্ছি না। এই ধরনের কথা তো, এই ধরনের আগে ওনারা মণিপুর যান, ওনারা আমাদের হাতরাসে যা কাণ্ড ঘটেছে সেখানে সেগুলো অ্যাড্রেস করুক। বাংলার মহিলারা সুরক্ষিত আছে সেটা আমরা সকলেই জানি, সেটা আমাদের আপনাদেরই ডেটা বলছে, সেন্ট্রাল ডেটা তাই বলছে যে বাংলার মহিলারা সুরক্ষিত আছে। It's one of the safest cities, one of the safest state, rather Kolkata is one of the safest city. সুতরাং এই কথাগুলো ওনাদেরকে তো বলতে হবে, কারণ উন্নয়ন তো সেই অর্থে কিছুই হয়নি। দিলীপ ঘোষ এমপি ছিলেন 5 বছর, উনি কি কি করেছেন সেই কাজ মানুষ যখন তাকে জিজ্ঞেস করবে তখন তো তিনি কিছুই জবাব দিতে পারবেন না বলে বর্ধমান পাঠিয়ে দেওয়া হয়েছে, আর আসানসোলের বিধায়ককে এখানে নিয়ে আসা হয়েছে। কারণ ওখানেও যখন অগ্নিমিত্রা পাল জিজ্ঞেস করবেন, মানুষ যখন ওনাকে জিজ্ঞেস করবেন কি কি উন্নয়ন হয়েছে, তখন তো ওনাদের কাছে উত্তর থাকবে না। তাই নতুন টার্ফ এসে মানুষ থেকে অনেক কিছু ওনারা বোঝাবার চেষ্টা করবেন। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির উন্নয়নের কথা বলবেন। মোহনপুর ব্রিজটা কি হলো, দিলীপ ঘোষকে আমি এই প্রশ্ন রাখতে চাই যে 5 বছর আগে তো উনি 2019-এ বলে গিয়েছিলেন বা বলেছিলেন যে মোহনপুর ব্রিজটা নাকি উনি তৈরি করে দেবেন, সেটা কি আদৌ তৈরি হয়েছে? আমাকে যদি আপনারা কাজ করার সুযোগ দেন, আমি বলছি যে দিল্লিতেই যাব, আপনাদের কথা সেখানে বলবো এবং মোহনপুর ব্রিজও কমপ্লিট করবো।
একটা জিনিস আপনার আজকে র্যালিতে বেশ কিছু শিশুদেরকে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী,
আমি তো